হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, IND Tech Zone YouTube channel আজকে যে ভিডিওটা আপনারা দেখতে চলেছেন সেটা upi রিলেটেড। আমরা upi নিয়ে আগেও অনেক ভিডিও নিয়ে এসেছি, যেখানে upi এর বিভিন্ন পারসেপশন নিয়ে আমরা কথা বলে থাকি। তার ভিতরে সবথেকে যে গুরুত্বপূর্ণ পারসেপশন সেটা হচ্ছে upi কে ডিএমটি ভেবে ডিএমটি ব্যবসার সাবস্টিটিউট হিসাবে upi কে ব্যবহার করবেন না, আপনার ফিনান্সিয়াল ফিউচার কিন্তু আনসিকিউর হয়ে যাবে। এ নিয়ে আমরা আবার ভিডিও নিয়ে আসবো যে কিভাবে ডিএমটি ব্যবসা upi দিয়ে করে সেটা আপনাকে জেলে পর্যন্ত পৌঁছাতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোনো একটা নতুন কোম্পানি, তার অ্যাট the rate সেই কোম্পানির নাম ব্যাংকের সাথে জুড়ে নতুন হ্যান্ডেল পেয়েছে NPCI থেকে। যেমনটা Paytm payment bank licence রদ হয়ে যাওয়ার পরে তারা NPCI এর কাছে অ্যাপ্লাই করেছে TPAP, third party application provider হিসাবে সার্ভিস দেওয়ার জন্য কোনো না কোনো সার্ভিস প্রোভাইডার ব্যাংকের সাথে টাই আপ করে upi সার্ভিসটা দিতে চায়। তো upi সার্ভিস প্রোভাইডার অনেক আগেই NPCI announce করেছে যে TPAP service provider হিসাবে বিভিন্ন কোম্পানি কিন্তু অ্যাপ্লাই করতে পারে এবং নিজেদের কোম্পানির নাম জুড়ে upi হ্যান্ডেল কিন্তু ব্যবহার করাতে পারে বা করতে পারে তার কাস্টমারদের। বন্ধুরা, তার আগে ছোট্ট একটু কথা বলে নিই। আপনারা নিশ্চয় banking লাইনে অনেকদিন আছেন, কয়েক বছর আছেন। আপনারা দেখেছেন শুরুতে আপনি যখন নতুন ব্যবসা স্টার্ট করেন, তারপরে গত 1-2 বছরে আপনার এরিয়াতে, আপনার আশেপাশের 2-4 কিলোমিটার 5 কিলোমিটারের মধ্যে বা আপনার পিনকোড এরিয়াতে আপনার একই লাইনে, banking লাইনে আরও কিছু দোকান হয়েছে। সেটা দুটো হতে পারে, 20টা হতে পারে, 50টা হতে পারে, এবং সবাই কিন্তু আপনার কম্পিটিটর। এই কনসেপ্টের থেকে একটু বেরিয়ে যদি সামনের 2 বছর পরে মনে হয় যে আপনার এরিয়াতে banking লাইনে দোকান তো হবে, ব্যবসা তো শুরু হবে, কারণ সবাই ইনকাম করার জন্য এগিয়ে আসছে, চাকরি বলতে তো আর কিছু নেই, ভ্যাকান্সিজ নেই, সেখানে অত কম্পিটিশন না গিয়ে যেভাবে ফিনটেক ইন্ডাস্ট্রি আগিয়ে যাচ্ছে, আমার মনে হয় এই ইন্ডাস্ট্রিতে থেকে ভালো ইনকাম সম্ভব। সেক্ষেত্রে সামনের 2 বছর পর বা তারও পরের কথা ভেবে যদি এমন কোনো কনসেপ্টে আসা যায় যেখানে সবাই আপনার কম্পিটিটর হবে না, ম্যাক্সিমাম পার্সেন্টেজ অফ নতুন ব্যবসাদার যারা আপনার পিনকোডে নতুন করে শুরু করছে তারা আপনাকে একটা পার্সেন্টেজ ইনকাম করে দেবে, তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বন্ধুরা, IND Tech Zone YouTube চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, কিছু স্ক্রিনশট দিয়ে এবার আমরা আলোচনা করার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন TPAP service provider, PSP bank আর হ্যান্ডেল নেম। এখানে অ্যামাজন পে আগেই রয়েছে, আমরা আগেও একটা ভিডিও এনেছি। অ্যামাজন পে কিন্তু পেমেন্ট এগ্রিগেটর লাইসেন্সও পেয়েছে। এল বাজাজ ফিনসার্ভের দেখুন ABFS pay, ঠিক সেরকমই আপনারা ফ্লিপকার্ট দেখতে পাচ্ছেন 6 নম্বরে। এই ফ্লিপকার্ট কিন্তু নতুন করে TPAP লাইসেন্সটা পেয়েছে, অ্যাক্সিস ব্যাংকের সাথে মোটামুটি এখন টাই আপ করে FK Axis নামে কিন্তু upi হ্যান্ডেল পেতে চলেছে। তার মানে এবারে মোট আলোচনা, স্ক্রিনশটগুলো আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখুন। ফ্লিপকার্টের আগেও অনেক কোম্পানি আছে, এরপরে আরেকটা নতুন নাম যুক্ত হতে চলেছে পেটিএম। কারণ পেটিএমও TPAP লাইসেন্সটা পেয়ে যাবে মনে হয়, কারণ সে payment bank ছিল, নিয়ম না মানার জন্য তার উপরে ব্যান এসেছে। কিন্তু পেটিএম এর হাতেও কিন্তু শপিং, পেটিএম এর হাতেও কিন্তু মার্চেন্ট, পেটিএম এর হাতেও কিন্তু অন্যান্য অনেক বিজনেস রয়েছে। সেটাকে সুচারুরূপে চালানোর জন্য upi হ্যান্ডেলটা পেয়ে যাওয়া, TPAP লাইসেন্সটা পেয়ে যাওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ফ্লিপকার্টের কথা ভাবুন, TPAP licence পাওয়ার আগে ওদের পোর্টাল থেকে শপিং করার সময় বিভিন্ন পেমেন্ট গেটওয়ে, বিভিন্ন upi আপনারা ইউজ করতেন। এবার upi কোনো ব্যাংকের মাধ্যমে, ধরুন অ্যাক্সিস ব্যাংকের মাধ্যমে আপনি পেমেন্ট করলেন, তো আপনি পেমেন্টটা করতেন অ্যাক্সিস ব্যাংকে, আর অ্যাক্সিস bank পেমেন্ট করে দিত ফ্লিপকার্টকে। এক্সাম্পল। এবারে কি হবে, আপনি পেমেন্ট করবেন ফ্লিপকার্টকে, অ্যাক্সিসের কাছে পয়সাটা না থেকে থেকে যাবে ফ্লিপকার্টের কাছে। আর এই জায়গায় অনেক বড় খেলা হয় বন্ধুরা। সেই জন্য TPAP লাইসেন্সটা পেয়ে যাওয়ার পরে তাদের বিজনেসে গ্রোথ হবে, তারা অনেক বেশি সার্ভিস দিতে পারবে, 25% পর্যন্ত এক্সট্রা ক্যাশব্যাক দেবে, এরকম কিন্তু ফ্লিপকার্ট অলরেডি অ্যানাউন্স করে দিয়েছে। কারণ যে পয়সাটা ব্যাংকের কাছে থাকে, bank কিন্তু ওই পয়সাটাকে খাটায়। যদি ব্যাংকের আগেই ফ্লিপকার্ট বা পেটিএম এর মতো কোম্পানি TPAP licence নিয়ে তাদের টাকাটা তাদের কাছে রাখতে পারে, ওই টাকাটা bank না খাটিয়ে তারা খাটাবে। আমি আবার বলছি বন্ধুরা, এই নিয়ে আলাদা ডেডিকেটেড ভিডিও আসবে যে payment gateway, payment aggregator, TPAP লাইসেন্সটা নেওয়ার পরে তারা কিভাবে প্রফিট করে। বন্ধুরা, এর পরের পার্টটা চলে আসি, UPI তে চার্জ লাগতে পারে। বন্ধুরা, পার্সন টু পার্সন বা P2P এখনো ফ্রি, P2M এখনো পেমেন্টটা ফ্রি। কিন্তু যেমন debit card, credit card, net banking এর মাধ্যমে আপনি যখন পেমেন্ট করেন কোনো মার্চেন্টকে, বড় বড় শপিং মল, আপনার কাছ থেকে কোনো চার্জ কাটে না, কিন্তু মার্চেন্টকে ওই পেমেন্ট গেটওয়েকে একটা চার্জ দিতে হয়, MDR charge বলে। এই পেমেন্ট গেটওয়েওয়ালা কোম্পানিগুলো NPCI এর কাছে বা RBI এর কাছে রিকোয়েস্ট করেছে বা অ্যাপ্লাই করেছে যে upi পেমেন্টও মার্চেন্টকে যে পেমেন্ট করা হচ্ছে সেখানে MDR charge লাগানো হোক। বন্ধুরা, MDR charge লাগবে কি না লাগবে সেটা তো ইন ফিউচার, কিন্তু যদি লেগে যায় তাহলে আর একটা রাস্তা খুলে যাবে ফিনটেক মার্কেটে। upi দিয়ে যে মানি ট্রান্সফারের DMT ব্যবসা, এটাতে কিন্তু অনেক কোম্পানি TPAP লাইসেন্সওয়ালা কোম্পানি কিন্তু এগিয়ে আসবে। যেমন IMPS হয়, NEFT হয়, upi এর মাধ্যমে DMT money transfer official হতে পারে, সেখানে চার্জেস কম লাগবে, কিন্তু সহজ সরল পদ্ধতিতে আপনি কিন্তু মানি ট্রান্সফার করতে পারবেন। আর অফিসিয়ালি যখন যদি কখনো upi দিয়ে মানি ট্রান্সফার ব্যবসা হয়, তখন কিন্তু আর আমরা বলবো না যে upi দিয়ে ডিএমটি মানি ট্রান্সফার করবেন না। এখন কিন্তু অফিসিয়ালি নয়, তাই কোনো পোর্টাল থেকে, কোনো জায়গা থেকে upi কে ব্যবহার করে ডিএমটি ব্যবসাটা অন্তত করবেন না, আপনাদের ফিনান্সিয়াল ফিউচার সুরক্ষিত রাখার জন্য। বন্ধুরা, এর পরের পার্টটা মার্চেন্ট অ্যাকাউন্ট কিভাবে বন্ধ করব, কেনই বা বন্ধ করব। বন্ধুরা, এই কোশ্চেনটা পেটিএম নিয়ে আমাদের কমেন্টসে আপনারা কেউ করেছিলেন, তার উত্তরে। বন্ধুরা, পেটিএম এ মার্চেন্ট অ্যাকাউন্ট নিয়ে, সাউন্ড বক্স নিয়ে, কিউআর কোড নিয়ে কোনো কনফিউশন নেই। পেটিএম কোনো না কোনো ব্যাংকের সাথে টাই আপ করে 15 মার্চ পর্যন্ত পাওয়ার্ড বাই এখনও পেটিএম payment bank লিমিটেড দেখা যাচ্ছে। এরপরেও অ্যাক্সিস bank, ইয়েস bank বা অন্য কোনো ব্যাংকের, বড় ব্যাংকের সাথে টাই আপ করে, আর টাই আপ করার মামলায় কিন্তু অ্যাক্সিস bank সবার আগে টাই আপ করে আপনাদের সমস্ত সার্ভিস সুচারুরূপে দিতে পারবে। তারা পোর্টালেও বলছে এবং আমরাও বলছি, পেটিএম অত সহজে কিন্তু হাল ছেড়ে দেওয়ার মতো কোম্পানি নয়। পেটিএম পেমেন্ট ব্যাংকের উপরে ব্যান লেগেছে, পেটিএমে কোনো আঁচ পড়েনি, তারা কিন্তু থার্ড পার্টি অ্যাপ্লিকেশন প্রোভাইডার হিসাবে কাজ করার জন্য লাইসেন্স পেয়ে যাবে এবং অ্যাক্সিস ব্যাংকের সাথে টাই আপ করে হয়তো কাজও করবে। তাই পেটিএম মার্চেন্ট অ্যাকাউন্ট এখনই বন্ধ করার কোনো দরকার নেই। পেটিএম এর অনেক সুযোগ সুবিধা, পেটিএম মার্চেন্ট যারা ভালোবাসে তারা কেউই ছাড়তে চায় না। যদি তর্কের খাতিরে ধরে নেওয়া যায় যে আপনি বন্ধ করতে চাইছেন, তাহলে তাদের পেটিএম মার্চেন্ট কাস্টমার কেয়ারে কল করুন বা পেটিএম এর যে মার্চেন্ট অ্যাপ্লিকেশন আছে সেখানে চ্যাট সেক্টরে চলে যান। ওখানে বিভিন্ন অপশানের মধ্যে আপনার অপশান আসবে যেখানে আপনি কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে পারেন বা আপনি অ্যাকাউন্ট ডিলিট করবেন, সেরকম অপশান যদি আসে তাহলে আপনি সেখানে অ্যাপ্লাই করতে পারেন। payment bank বা এই ধরনের online platform PhonePe, Google Pay, Paytm, Amazon Pay, এদের কোনো কিছু বন্ধ বা ডিঅ্যাক্টিভেট করতে হলে আপনাকে ওই অ্যাপ্লিকেশনের মাধ্যমেই করতে হবে বা মেল করতে হবে। আর যদি তারপরেও কিছু না হয়, একদম লাস্ট স্টেজ এনপিসিআইকে ট্যাগ রেখে, rbi কে ট্যাগ করে পেটিএমকে টুইট করতে হবে যে এই সমস্যাটা। অবশ্যই তার আগে কিন্তু আপনারা ইমেল বা কোম্পানির চ্যাট সেক্টরে গিয়ে বা কাস্টমার কেয়ারে কল করে আপনাকে কিন্তু রিকোয়েস্ট করতে হবে। শেষে একদম কমপ্লিট না হলে, সমাধান না হলে বন্ধুরা আপনারা তখনই কিন্তু টুইট করবেন। আর টুইটে কিন্তু অ্যাকশন খুব তাড়াতাড়ি নেওয়া হয় এবং আপনার সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি নেওয়া হয়। বন্ধুরা, ফ্লিপকার্ট upi হ্যান্ডেল পেতে চলেছে FK Axis বলে। UPI তে ইন ফিউচার চার্জ দিতে হতে পারে, দেখা যাক কি হয়, আমরা নিশ্চয় খবর নিয়ে আসবো। UPI তে চার্জ চলে এলে upi দিয়ে ডিএমটি মানি ট্রান্সফারের রাস্তা খুলে যেতে পারে অফিসিয়ালি। আর মার্চেন্ট অ্যাকাউন্ট বন্ধ না করাই ভালো, যদি প্রয়োজন হয় কেন করবেন, কিভাবে করবেন আমরা বলে দিলাম। ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে জুড়ে থাকুন বন্ধুরা। টাটা।